Ladies and gentlemen, welcome to Daulatpur station.
বাড়িতে বসে বসে ভালো লাগে না আর মোবাইল টিপতে, তাই বিকেলবেলা যাচ্ছি আমাদের দৌলতপুর স্টেশনে ঘুরতে। আমাদের বাড়ি থেকে এই রেল স্টেশনটা খুবই কাছে, বাড়ি থেকে 10-12 মিনিট হাঁটলেই এই সুন্দর জায়গাতে চলে আসি। বিকেলবেলা রেল লাইনের ওপর দিয়ে হাঁটার মজাই আলাদা, পা ব্যথা করবে কিন্তু মন ভরবে না। আর এই যে আমাদের খেলার মাঠ, দৌলতপুর রেলওয়ে মাঠ, রেল লাইনের ওপরে বসে বসে খেলা দেখলে কিছুটা স্টেডিয়ামের মতো ফিল আসে। আর কিছুটা খোলা মাঠ পার করলে আমাদের দৌলতপুর স্টেশন। বিকেলবেলা যখন এটা দিয়ে হেঁটে যাবে তখন তোমার মন বলবে, মন তুমি মনে করিও না দুঃখের কথা আর, শুধু তুমি এখানে আসতে থাকো বারবার। তারপর কিছুক্ষণ হাঁটার পর জঙ্গলের মাঝে দেখতে পাবে দৌলতপুর স্টেশন। আশেপাশের লোকের কাছে এটা একটা স্টেশন না, পার্কের মতো, যেখানে সবাই ঘুরতে আসে। মন খারাপ থাকলে এখানে আসো, একা একা ভালো না লাগলে এখানে আসো, কিছুটা হলেও ভালো লাগবে। আমাদের সবার জন্য দৌলতপুর স্টেশন একটা ফিলিংসের মতো, ধরতে গেলে দৌলতপুরে একটা স্পেশাল জায়গা। কেউ আসে এখানে ঘুরতে, কেউ বা আসে প্রেম করতে, আর আমরা ছেলেরা যাই মেয়ে দেখতে, আবার অনেকে আসে এখানে মরতে।
有人。
বড় একটা ফাঁকা মাঠের মাঝে এই জায়গাটা। বিকেলে বসে থাকলে মনে হবে ফাঁকা আকাশের নিচে বসে আছো তুমি। খোলা আকাশ আর খোলা মাঠের হাওয়া যখন লাগবে তোমার গায়ে, তখন তোমার ইচ্ছে করবে সারা জীবন কাটিয়ে দিই এখানে শুয়ে শুয়ে। এখানকার জায়গাটা খুবই সুন্দর, কিন্তু একটু জলের সমস্যা রয়েছে। বাথরুম আছে কিন্তু দরজা নেই, টিউবওয়েল আছে কিন্তু জল নেই, আর জঙ্গল আছে কিন্তু কাটা লোক নেই। তাই আমি বলে দিচ্ছি, ঘুরতে যদি আসো নিয়ে আসবে সঙ্গে জলের বোতল, নয়তো তোমাদের খেতে হবে জমির গরম গরম জল।